হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা। তো এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো যেই দিদিটার বিয়েতে গায়ে হলুদের ভিডিও দিয়েছিলাম ওই দিদিটারই বউ ভাতে যাব, তো বনগাঁতে। তো রেডি হয়ে চলে এসেছি। তো এখানে সব তথ্য সাজিয়ে রেখেছে, নাইলেও 50টার উপরে তথ্য রয়েছে। সবাই ভিডিও করছিল। একটা গোপাল ঠাকুর এনেছিল, খুব সুন্দর ছিল তথ্যতে। তো দেখে শুনে বিয়ে মানে প্রচুর পরিমাণে গিফট, এ বাড়ির থেকে দেয়া ও বাড়ির থেকে দেয়া, বেশ ভালো। প্রচুর ছেলের মা, জেঠিমা, কাকিমা, মানে প্রচুর সবার জন্য নিয়ে এসেছে। তো এবার আমরা সব গিফট নিয়ে বেরোবো। তো আমরা বাসে উঠে বসে পড়েছি, আমি আর শাশুড়ি মা। কেন ছেলেদের বাসটা আলাদা করেছিল সামনে, আর মেয়েদেরটা কাছাকাছি করে রেখেছিল। তো আমরা চলে এসেছিলাম, লজে করেছিল বৌভাতটা। তো বেশ সুন্দর সাজিয়েছিল। এই যে হচ্ছে লজটা বনগাঁতে। তো আমি ভেতরে চলে গেছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছিল। তো এটা হচ্ছে লজের ভেতরে। তো ওখানে হচ্ছে বর্ণালী দিদি, বর্ণালী দিদির বর, তারপরে হচ্ছে ভাই, সবাই ছবি টবি তুলছিল। তারপরে আমি, তোমাদের দাদাভাই ও একটু ছবি টবি তুলে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছিলাম কফি খেতে। বাসে করে এসেছিলাম না, বেশ ঠান্ডা লাগছিলো, মাথাটা ধরেছিল, ওর জন্য এসে ফার্স্টে একটু কফি খেয়ে নিয়েছিলাম। তারপরে ফুচকার স্টল করেছিল, তারপরে হচ্ছে পকোড়ার স্টল করেছিল, চিকেন বল করেছিল, বেশ অনেক রকমেরই আইটেম করেছিল। তো আমি শুধু কফিই খেয়েছিলাম, প্রচুর মাথা ধরেছিল, আর ফুচকা টুচকা খাইনি, যদি পেট ব্যথা করে ওই কারণে। তো তারপরে একটু আশেপাশে একটু দেখছিলাম আর কিছু ছবি তুলছিলাম। তো এখানে তোমাদের দাদাভাই সব বন্ধুরা মিলে ছবি তুলছিল।
এই তো আমরা এসেছি বিয়ে বাড়ি।
তো তারপরে আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। দেখো ছবিগুলো বেশ খুব সুন্দর এসেছে। তারপরে ছবি টবি তুলে দোতলায় চলে এসেছিলাম, এখানটা খাবার জায়গা করেছিল। তো আমি আর তোমার দাদাভাই বসে পড়েছি খেতে। আর আমাদের সামনের টেবিলে বসেছিল হচ্ছে শাশুড়ি মা আর একটা পাশের বাড়ির বোনও। তো এই সাইডে আরও অনেকে বসেছিল।
তো প্রথমেই দিয়েছে হচ্ছে একটা প্লেট আর টিস্যু। তো তারপরে দিয়েছিল হচ্ছে জলের বোতল। তো তারপরে ফিশ ফ্রাই, সাথে কাসুন্দি, আর দিয়েছিল হচ্ছে স্যালাড। তো এটা খেতে বেশ ভালোই হয়েছিল। তো এটা খেতে খেতে তারপরে চলে এসেছিলো নান আর সাথে চানা। তো তারপরে দিয়েছিল হচ্ছে সাদা ভাত আর দই কাতলা। তো তারপরে দিয়েছিল হচ্ছে তোমার বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে চিকেন ছিল, আর এমনিও হচ্ছে চিকেন চাপ দিয়েছিল। তারপরে চলে এসে হচ্ছে চাটনি আর হচ্ছে সাথে পাঁপড়। তো চাটনি পাঁপড়টা খুব সুন্দর হয়েছিল খেতে। তো তারপরে এসেছিলো হচ্ছে মালাই চমচম আর হচ্ছে কালাকাত। তো আর সাথে ছিল হচ্ছে আইসক্রিম আর হচ্ছে পান। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আইসক্রিম খাচ্ছিলাম বসে বসে একটু। তো তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম বাসে। তো এবার আমি আর তোমাদের দাদাভাই বসেছিলাম পাশে। তো এটা হচ্ছে লজ। তো এবার বাড়ি যাওয়ার সময় বাসের মধ্যে বসে তুলছিলাম। তো এবার বাড়ির দিকে রওনা দেব। তো এটা হচ্ছে সেই ব্রিজটা বনগাঁর, কি যেন নাম, ইছামতি নদীর ব্রিজটা। তো আমরা যাচ্ছি এবার বাসে করে বাড়ির দিকে। তো আমরা চলে এসেছি, ঠান্ডার মধ্যে নামিয়ে দিয়েছে কালীবাড়ি। এবার কালীবাড়ি থেকে হেঁটে হেঁটে সবাই বাড়ি যাচ্ছি কাঁপতে কাঁপতে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি এসে দেখো খাটের কি অবস্থা, পুরো সারা খাটে জামা কাপড় দিয়ে পুরো খিচুড়ি পাকানো।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত 1:30। খাট ফাটের কি খারাপ অবস্থা, বিশাল ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, হ্যাঁ নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।